আস্তে আস্তে খাও, কেউ খেয়ে নিচ্ছে না। এই যে কিছুক্ষণ আগে কাঁদছিল।
আপনার এজ প্রুফ কত, বারো কি তেরো?
মেয়েরা যাচ্ছে তাই একটু গান করতে ইচ্ছে হলো এরকম।
তুই তো বললি খাবি না, তাও খাচ্ছি। আগে টাকা পয়সা দেবে আবির সেন।
সেটা জিজ্ঞেস।
তুই ব্লগ করেই যাচ্ছিস করেই যাচ্ছিস
হ্যালো সবাইকে, প্রচেষ্টার আর একটা ভ্লগে সবাইকে স্বাগত। আমি সঞ্চিতা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে বারোই জানুয়ারি, আজকে হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। আর আজকে আরেকটা জিনিস হচ্ছে প্রচেষ্টার আয়োজিত যে অঙ্কন প্রতিযোগিতা, সেটা আজকে হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি, ওখানে যাবো বলে। তো গিয়ে দেখি কীরকম কি আসছে লোকজন বা কীরকম কি রেডি হয়েছে, কতটা কি ওরা করছে। আমি একটু গিয়ে হেল্প করব। চলো শেষ অবধি দেখো পুরো ভিডিওটা। এসেছি কম্পিটিশনের এখানে। আবির দা হাই করো।
হাই,
অর্চনা নাম লিখতে ব্যস্ত এখন, থাক না, বারণ করলো আর ব্লগ করিসনি কেন?
তুই ব্লগ করেই যাচ্ছিস করেই যাচ্ছিস।
তো না করলে হবে কি করে?
ভালো তো কর, আমি না বলি।
আসুন নাম লেখান দাদা, আসুন। আপনার এজ প্রুফ কত, বারো কি তেরো? ব্যাস লিখে হবে।
বান মাজা বিভাগ আনতে যাবো।
আমি বলছি যে ছবি একটা আনা যেতে পারে, কিন্তু সত্যি বিবেকানন্দ আনতে গেলে ব্যাপারটা অনেক দূর পড়ে যাচ্ছে, এটা একটু চিন্তিত হয়ে পড়ছি আমি।
এই টুমানদা কোনটা মিনিংয়ে বলতে চাইছে সেটা জিজ্ঞেস।
লাগে টাকা পয়সা দেবে আবির সেন।
বলেছে যে গান করতে Vlog, আমি বললাম যে ভ্লগে যদি আমি গান করি, না না গান করলাম যে সুন্দরী চারিদিকে মেয়েরা যাচ্ছে তাই একটু গান করতে ইচ্ছে হলো, এরকম এর চেয়ে বড় ব্যাপার কিছু নয়।
গানটা কেন করছিলে সেটাও বলো। চারটে মেয়ে দেখে গান করছিলে, পূজা দি ঠেঙাবে।
বারোই জানুয়ারি যুব দিবস, স্বামী বিবেকানন্দের
আবিরকে দায়িত্ব দিয়ে আয়।
আমি এটা বলে দিয়েছি।
জন্মদিন, সেই উপলক্ষে কিন্তু কম্পিটিশান শুরু হয়ে গেছে এবং বহু ছাত্রছাত্রী কিন্তু এসেছে, অংশগ্রহণ করেছে। এখনও যারা আগে নাম লিখে গেছে,
আমার এবার মনে হচ্ছে, হ্যাঁ সেটা তো হয়েছে, এবার আমারও নিজের মনে হচ্ছে যে আমিও ছোট, হ্যাঁ বসে বলে, হ্যাঁ অবশ্যই।
তুই বসে পড়বি, গিফটের লোভে বসার ধান্দা।
তুই ভাব আগে এই সময় তুই
ছি ছি, ওখানে ডোনাও বসার জন্য উঠে পড়ে দেখুন প্যাকেট নিয়ে এসে গেছে আবার।
নোনা প্যাকেট প্যাকেট করে নিয়ে, ওই দেখ আবার পেয়েও গেছে।
আমার আমার জম্বি বাবি বসেছে, দেখি আমার বাবি, আমার বাবি কোথায়?
কোথায় দেখি কোথায় গেল? এই তো,
আমার বাবি, এটা বাবি ড্রয়িং করছে। যাই হোক, কম্পিটিশান হচ্ছে আর সঞ্চিতা কিন্তু প্রাইজের লোভে আঁকার জন্য বসার জন্য।
হ্যাঁ যাক,
আস্তে আস্তে খাও, কেউ খেয়ে নিচ্ছে না। এই যে কিছুক্ষণ আগে কাঁদছিল, আমার কেন নেই।
কাঁদবো না, সকালবেলা থেকে এসেছি, টিফিন না দিলে হয়। প্রচেষ্টা স্পন্সর করেছে কচুরি ঘুগনি।
দেখুন আড়ালে কতজন গিলছে দেখুন।
আমি এখানেও চলে এসেছি।
আবির কচুরি কিরাম ছিল?
ভালো ছিল, কচুর মধ্যে একটা হালকা পুর ছিল, খুব সুন্দর খেতে, গরম গরম ভেজে দিল।
আর ডোনা কি বলছে?
ভালো খেতে।
তুই তো বললি খাবি না, তাও খাচ্ছিস।
ছোট থেকে এটা অভ্যাস। মানে আমাদের।
প্রতিবারই বলে খাবো না, বিরিয়ানির সময় বলেছিল খাবো না, বলে পালিয়ে গেছে, আর চলে এসেছে।
খেয়ে নিয়ে বল,
হ্যাঁ রে, তুই তো ছিলিস না, তুই কোথ দিয়ে এলি?
আর ওর জন্য আনা হয়নি।
হুম, কচুরির টানে চলে এসেছে।
এখানে আবার চলছে, এখানে আলাদা করে রাহুলের রকেটটা
হ্যাঁ, একটা রাহুলও আঁকতে বসে গেছে।
আমি বেবি জম্বি আঁকছি, বলো বেবি।
যাই হোক, ও আমাকে বলছিল যে আমি নাকি লোভে পড়ে আঁকতে বসছি, কিন্তু দেখুন আমি প্রমাণ সমেত কথা বলি, এই যে ও নিজে আঁকতে বসেছে। এই যে আমাদের আঁকার কম্পিটিশানের বাচ্চাদের যেগুলো দেয়া হবে মানে গিফট হিসাব, তো সেগুলো দিয়েছেন হচ্ছে, পাঠিয়েছেন হচ্ছে সৌজন্য মোবাইল। যে লাগলো,
ও বলছে এই ব্যাগটা নিয়ে চলে যাবে, তো আমরা বলছি যে নিয়ে গেলে কোনো অসুবিধে নেই, আমরা বলতে ক্লেম করতেই পারি যে ওর ব্যাগের ভেতর পনেরো হাজার টাকা ছিল, সেটা দিতে হবে।
হ্যাঁ ওই তুমি তাহলে নিয়ে চলে যাও, বুঝলে, নিয়ে চলে গেলেই লাভ আছে। কি বলো আবিরদা?
লাভ।
ও লাভ বলবে।
ও বলতে পারছে না, ও ভয়ে বলতে পারছে না।
ও Vlog, তো আজকে যে আঁকা প্রতিযোগিতা Vlog দেখছেন, সেই ভ্লগের একদম শেষ ক্ষণে প্রায় বলা যায়, আর একটু কিছুক্ষণ চলবে ভ্লগটা, তো শেষ ক্ষণে প্রায় চলে এসেছে। তো এখন মোটামুটি হাফ ফাঁকা হয়ে গেছে। এই যে যারা আঁকছিল অনেকেই হয়ে গেছে, তারা খাতা জমা দিচ্ছে এবং তাদের জন্য একটা বিশেষ পুরস্কার দিয়েছে সৌজন্য মোবাইল। সেই কি পুরস্কার সেটা দেখাবো। মোবাইলের তরফ থেকে থাকছে ছোট ছোট ক্ষুদে শিল্পীদের জন্য একটা করে board, drawing board, pencil, rubber, কলছোলা আর কেক এবং বিস্কুট। এই যে সেই প্রোগ্রাম চলছে খুদে খুদে শিল্পীদের জন্য।
না ওকে দাও,
পেছনে পেছনে রাখা আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি দাও, দেখি।
ও কিন্তু ঠিক ধরেছে। আজকের সবাই চলে গেছে, আমাকেও দেখেই বোঝা যাচ্ছে আমি কত খেটেছি মানে এই কম্পিটিশনের জন্য।
সবাই চলে গেছে।
যাই হোক, তো আজকের ভিডিও এখানেই শেষ। আমি এবার বাড়ি যাব, টুবান্ধবের বাড়ি যাবে, গিয়ে ঘুমাবে। আর একটাই তোমাদের কাছে দাবি যে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর যেখানটা ভালো লাগলো সেখানটা কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এটুকু, টাটা। তো।